প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা যদি আপনারা কানেকশন নিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার নতুন কানেকশন আরও 25 লক্ষ অনুমোদন করা হয়েছে। 2025 সালে জুলাই পর্যন্ত সারা দেশে 10 কোটি 33 লক্ষের বেশি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কানেকশন ইস্যু করা হয়েছে। এবার আরও 2.5 মিলিয়ন বা 25 লক্ষ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সংযোগ ইস্যু করার অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। অর্থাৎ কেন্দ্রীয় সরকার 2025-26 অর্থবর্ষে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় আরও 25 লক্ষ অতিরিক্ত রান্নার গ্যাসের সংযোগ দেওয়ার অনুমোদন দিয়েছে। অর্থাৎ যে সমস্ত বা যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কানেকশন নিতে চাইছেন তাদের জন্য সুখবর, তারা অনলাইনের মাধ্যমে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা মহিলাদের নামে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ আরও 25 লক্ষ নতুন কানেকশন দেওয়ার অনুমোদন হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কানেকশন আপনারা অনলাইনে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, তার কি প্রসেস, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো আপনারা যদি ভারত গ্যাস কানেকশনের ক্ষেত্রে উজালা যোজনার জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনারা ভারত গ্যাসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনারা যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে গেট নিউ কানেকশন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে রেজিস্টার ফর এলপিজি কানেকশনের যে পেজ সেই পেজটা আপনাদের কাছে এসে যাবে। এখান থেকে টাইপ অফ কানেকশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর Ujjwala 2.0 নিউ কানেকশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডিক্লারেশনটা টিক দিবেন। টিক দেওয়ার পর এখান থেকে আপনারা স্টেটটা সিলেক্ট করবেন যে রাজ্য থেকে আপনি অ্যাপ্লাই করছেন। এরপর থেকে এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর শো লিস্টে ক্লিক করবেন। শো লিস্টে ক্লিক করার পর ওই ডিস্ট্রিক্টে যত সব ডিস্ট্রিবিউটার আছে সেই ডিস্ট্রিবিউটারের লিস্ট আপনার এখান থেকে এসে যাবে। আপনি দেখে নেবেন যে আপনাদের নিয়ারেস্ট বা আপনাদের কাছাকাছি কোন ডিস্ট্রিবিউটার আছে সেই ডিস্ট্রিবিউটার এখানে টিক মার্ক দিয়ে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে এখানে যে উজালা যোজনার এলপিজি কানেকশন পেজ, সেই পেজটা এখানে এসে যাবে। ভেরিফাই ওটিপি, ভেরিফাই ওটিপিতে এখানে দেখুন ইন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচারটা লিখে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের এখানে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। এখানে ইন্টার ওটিপির জায়গায় ওটিপিটা লিখে দিবেন। লেখার পর সাবমিট ওটিপি অপশানে ক্লিক করবেন।
এরপরে দেখুন নিউ কেওয়াইসি যে অপশানটা আসবে, এই নিউ কেওয়াইসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে নর্মাল কেওয়াইসি অপশানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর দেখুন আপনার সামনে এই ধরনের একটা পেজ এসে যাবে। প্রথমে বলা আছে দেখুন আপনি যে অ্যাপ্লাই করছেন আপনার ফ্যামিলি যদি মাইগ্রেন্ট ফ্যামিলি হয়ে থাকে তাহলে ইয়েস করবেন। ইয়েস করলে আপনার ডিটেলসটা দিতে হবে এবং তারপর যদি মাইগ্রেন্ট ফ্যামিলি না হয়ে থাকেন তাহলে নো ক্লিক করবেন। নোতে ক্লিক করার পর ফ্যামিলি আইডেন্টিফিকেশনে এখান থেকে রেশন কার্ড সিলেক্ট করবেন। রেশন কার্ড সিলেক্ট করার পর এখানে রেশন কার্ড নাম্বারটা দিবেন। রেশন কার্ড নাম্বার পর এখানে যে স্টেটটা সিলেক্ট করবেন, স্টেট সিলেক্ট করার পর এখান থেকে টাইপ অফ স্কিম, টাইপ অফ স্কিমটা এখান থেকে আপনারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা যেটা আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। pmuy ACCC এই অপশানটা আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। এছাড়াও আপনারা যদি অন্তর্দায় কাজ হয়ে থাকে তাহলে অন্তর্দায় সিলেক্ট করবেন, ব্যাকওয়ার্ড ক্লাস হলে ব্যাকওয়ার্ড ক্লাসটা সিলেক্ট করবেন। আপনারা যে কাস্ট ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেই ক্যাটাগরিটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে যে টিন নাম্বার আপনাদের এসএসসি সিলেক্ট করলে টিন নাম্বার চাইবে, টিন নাম্বারটা দেবেন। অন্তর্দায় সিলেক্ট করলে আপনাদের এখানে ডকুমেন্টস চাইবে বা অন্তর্দায় কার্ড নাম্বারটা দিয়ে আপনারা প্রসিড করবেন। আপনারা যদি এখানে ব্যাকওয়ার্ড ক্লাসেস হয়ে থাকেন তাহলে এখানে আপনাদের caste certificate number, issue date এই ডিটেলসটা দিবেন এবং সাবকাস্ট এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। তো যদি আপনারা এইচপি গ্যাস কানেকশন নিতে চাইছেন উজ্জ্বলা যোজনা হিসাবে, সেক্ষেত্রে আপনারা এইচপি যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে যাবেন। তো আমি সমস্ত গ্যাস কানেকশনের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি ওপেন করতে পারবেন। এখানে যাওয়ার পর আপনারা নিউ ইউজার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যাওয়ার পর আপনারা রেজিস্টার ফর এলপিজি কানেকশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের দেখুন কানেকশন টাইপ দুটো আসবে, রেগুলার কানেকশন এবং উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশন। এখানে উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশন অপশানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে I অ্যাকসেপ্টে ক্লিক করবেন। I accept করার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন নেম ওয়াইজ বা লোকেশন ওয়াইজ আপনারা ডিস্ট্রিবিউটারটা সার্চ করতে হবে, সেই জন্য আমরা লোকেশন সিলেক্ট করব। লোকেশনটা সিলেক্ট করে নেবেন। লোকেশন সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে স্টেটটা সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ওই ডিস্ট্রিক্টের সমস্ত ডিস্ট্রিবিউটার লিস্ট আপনাদের ড্রপ ডাউন এসে যাবে। এখান থেকে আপনাদের নিয়ারেস্ট যে ডিস্ট্রিবিউটার সেই ডিস্ট্রিবিউটারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন ডিটেলসটা এখানে এসে যাবে, ডিস্ট্রিবিউটারের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের কাছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কেওয়াইসি অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশন আপনাদের কাছে এসে যাবে। এখান থেকে আধার নাম্বার দিবেন। আধার নাম্বার দেওয়ার পর ইওর ডিটেলসে আপনার নাম, ডেট অফ বার্থ এবং কাস্ট দিবেন এবং রেশন কার্ড ডিটেলসটা এখানে আপনাদের দিতে হবে। এরপরে আপনাদের এখানে কানেকশন অ্যাড্রেসের ডিটেলসটা আপনারা ফিল করে নেবেন। আধার কার্ড নাম্বারটা দিবেন, এখানে ব্যাংকের ডিটেলসটা আপনারা দিবেন, ব্যাংকের অ্যাকাউন্টের IFSC code, branch, account number এই সমস্ত দিয়ে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখান থেকে আপনারা যদি 14 কেজির কানেকশন নিতে চাইছেন বা 5 কেজির বা যেটা আপনারা নিতে চাইছেন সেই কানেকশনটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রুফ অফ অ্যাড্রেস, একটা অ্যাড্রেস প্রুফ আপনাকে সিলেক্ট করতে হবে। Passport, Aadhaar card, voter card, driving licence, ration card, যে কোনো যেটা দিবেন আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান দিয়ে আইডি নাম্বারটা নিচে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে দেখুন আধার কার্ড আপনাকে এখানে আপলোড করতে হবে 300 কেবির মধ্যে, সেটা JPG, GIF, PNG, PDF, zip যে কোনো ফরম্যাটে হলেই হবে। 300 কেবির মধ্যে আপনাদের এখানে আপলোড করতে হবে আধার কার্ড। তারপরে অ্যাড্রেস প্রুফ যেটা সিলেক্ট করলেন সেটা এখানে আপলোড করবেন ডকুমেন্টসটা। এটা পাসপোর্ট ফটো আপলোড করবেন, 50 কেবির নিচে হতে হবে। এরপরে রেশন কার্ড আপনাদেরকে এখানে যদি আপনারা মাইগ্রেন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের অ্যানেক্সার এই যে নিচে আছে ডাউনলোড অ্যানেক্সারটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনাদের অ্যানেক্সারটা ফিল করে আপলোড করতে হবে যদি আপনারা মাইগ্রেন হয়ে থাকেন, না হলে রেশন কার্ডটা আপলোড করে দিলেই হবে। এরপরে ডিটেল অফ মেম্বার, এখান থেকে আপনাদের মেম্বার ডিটেলসটা সেট করবে, অর্থাৎ আপনাদের ফ্যামিলি কতজন মেম্বার আছে তার ডিটেলসটা এখানে ফিল করে অ্যাড মেম্বার করবেন। করার পর এখানে I accept করে ক্যাপচারটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং একটি রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বারটি নিয়ে আপনারা যে ডিস্ট্রিবিউটার সিলেক্ট করেছিলেন সেই ডিস্ট্রিবিউটারের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা উজালা যোজনা কানেকশনের নিউ কানেকশন পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই অনলাইনের মাধ্যমে প্রধানমন্ত্রী উজালা যোজনা কানেকশনের জন্য অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো কীভাবে অ্যাপ্লাই করবেন বা কোন কোম্পানির গ্যাসে আপনারা অ্যাপ্লাই করবেন তার সমস্ত লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কোম্পানি যে উজালা যোজনার জন্য অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।